শীত লাগে রে শীত শীত লাগে রে এখন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে। আজকে বাইরে এত গরম, দেখো বাইরে বাতাসও নেই, অস্থির হয়ে যেতেছি গরমে। আজকে আমার কি হবে? আজকে মনে হয় গরমে ভুগতে হবে। তো welcome, free থাকলে সবাই চলে আসো, কিছুক্ষণ গল্প করি, কিছুক্ষণ আড্ডা দেই আর কি। কার এখানে ওরে বাতাস রে, ঠান্ডা বাতাস দিতেছে। Welcome সবাইকে। দাও বাতাসটা খেয়ে নি, বাতাস ফিল করতেছি। ও মাই গড, ও ঠান্ডা বাতাস সে লাগতেছে। Welcome, ফিরে থাকলে চলে আসো সবাইকে welcome বৃষ্টির লাইভে। তো কে কিরকম আছো অবশ্যই জানিয়ে যাবা। শীত লাগে রে আল্লাহ, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। সবাই দোয়া করো বৃষ্টির জন্য, আল্লাহ যেন বৃষ্টি দেয়। কে কে উপরে আছো অবশ্যই মেসেজ করে যাবা, তা নাহলে কিন্তু বুঝবো না। সবাই আসে আর দ্রুত চলে যাচ্ছে। কি হয়েছে? সবাই সবাই ব্যস্ত আছে। দেন আমিও ব্যস্ত একটু বাতাস খাওয়া নিয়ে। দেখো একটু কোথায় বসে আছি বাতাস খাওয়ার জন্য। আয় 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 বৃষ্টি, সবাই বৃষ্টির জন্য দোয়া করো যেন বৃষ্টি আসে। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমন।
Welcome সবাইকে।
আমি যাওয়া নাই তোর জিনিস তুই আমাদের দিবি, আমার জিনিস।
Welcome সবাইকে, যারা যারা উপরে আছো প্লিজ লাইক কমেন্ট করে যাবা, আর যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সাবস্ক্রাইব না করলে তো নেক্সট টাইম আর আমাকে খুঁজে পাবা না, আর খুঁজে না পেলে তো আমার সুন্দর সুন্দর ফানি ভিডিওগুলো মিস করবা। তার জন্য প্লিজ সবাই লাইক কমেন্ট করে যাবা। লাইক দেয়নি, কেউ লাইক দেয়নি, আসলে কেউ লাইক দেয় করে না, লাইক করে না বিধায় লাইক দেয়নি। অ্যাকচুয়ালি আমি একটু দেখতেছি বাইরে, ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে, বাট এখন যদি আবার মোবাইল নিয়ে শুই দেখবে ঘুম গেছে চলে। অ্যাকচুয়ালি গরমের জন্য টায়ার্ড লাগতেছে। কি অবস্থা রাজু দাস, বাসায় সবাই কেমন আছে? তোমাকে লাইক আমি দিলাম। তুমি লাইক দিবা সবসময়। সবাই ব্যস্ত তো, অনেকের হাতে আঙ্গুলে ব্যথা আছে, যার কারণে লাইক দিতে কষ্ট হয়, আর যাদের নাই তারা তো অবশ্যই লাইক দিবে, তাই না? যেমন সাপোজ আপনার হাতে ব্যথা নাই, তার জন্য আপনার লাইকটা আসলেই দিয়ে দেন। খুব ভালো, thank you ভালোর জন্য। এত কষ্ট করে গরমের ভিতর বসে আছি, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দিব তার জন্য, কিন্তু কেউ আসুই না, কেউ গল্প করুই না, কারো মুড নেই কথা বলার। উফ, মশার কামড় খেতেছে আরো বসে বসে।
ওই ঘুম রে। তোমার বাড়ির সবাই কেমন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি ভালো থাকতে থাকতে অস্থির হয়ে গেছি গা গরমে। তো welcome সবাই। আপনার থেকে দূরে রেখে মোবাইলে লাইভ করি। Sharif, Tamil is food, কি কয় এটা বুঝি নাই। ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আছি একটু টেনশনে, সবাই দোয়া করো। গরম কে আমার জিগায়। তুমি একটুখানি করে লাইভ করলে ওয়াচ টাইম কি করে বাড়বে? অ্যাকচুয়ালি এনার্জি নাই, এতক্ষণ লাইভে বসে থাকে কি এনার্জি আছে? কাউ মেয়ে মানুষ না, কত ব্যস্ত থাকতে পারি। তো তাও তো আসি, তোমাদের ভালোবাসার টানে আসি, কথা বলি, হাই হ্যালো বলি, এই আর কি। তাও থাকি কয় মিনিট, 20 মিনিট থাকি। হয় জানি অনেকক্ষণ থাকতে হয়, 1-2 ঘন্টা করে থাকতে হয়, কিন্তু কথা কেউ না বললে 1-2 ঘন্টা কি করব আমি লাইভে বসে বসে? তার জন্য বের হয়ে যায়, কেউ আসে না, কেউ কথা বলে না, আমি একা একা বোর হয়ে যাই, তার জন্য চলে যাই। কেউ থাকলে একটু কথা বলা যায়, অন্তত হাফ অ্যান আওয়ার তো থাকা যায়, তাই না? কেউ আসে 2 মিনিট 1.5 মিনিট মেসেজ করে চলে যায়। ইমো লাইভে জয়েন করে একটু, ইমো লাইভে জয়েন করে একটু। সরি ভাই, আমি ইমো লাইভে যাই না, ইমো লাইভ করে এখানেই আসি সবার ভালোবাসার টানে, সবার সাথে গল্প করতে একটা সময় আমি ফ্রি থাকি। কম সে কম কি, কমসে কম 1 ঘন্টা তো থাকো। 1 ঘন্টা? ইন্নালিল্লাহ, 1 ঘন্টা কি করব আমি? কেউ তো কথাই বলে না, 1 ঘন্টা কি করা যায়?
হ্যাঁ, 20 minute, half an hour, okay done. কিন্তু 1 ঘন্টা থাকবো 1 ঘন্টা, যখন দেখবো আমার ফ্রেন্ডরা সবাই আমার সাথে কথা বলার জন্য ইচ্ছুক, আমার জন্য অপেক্ষা করতেছে, তখন আমি 1 ঘন্টা করে থাকবো। বাট এখন তো দেখি কেউ আসে আসে না, আমি একা একাই বড়বড় করি কতক্ষণ পাগলের মতন বলেই যাই বলেই যাই। তো একটা সময় বোর হয়ে যাই, দেন বের হয়ে যাই। সবাইকে যে যেখান থেকে লাইভ দেখতেছো অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন তোমরা আমাকে অল্প অল্প ভালোবাসা দাও, এতে আমি আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসা দিও। ও ইমোনা, ও welcome. ইসা কি না, কি নাম আপনার? না আমি বুঝতেছি না। তো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভে আছো, প্লিজ সবাই লাইক কমেন্ট করে যাও, না হলে কিন্তু বুঝবো না কে কে লাইভে আসছো। তো কার কার এখানে কিরকম গরম পড়ছে, কিরকম ঠান্ডা পড়ছে শেয়ার করো আমার সাথে। আমাদের এখানে তো প্রচন্ড গরম পড়ছে। আর আজকে 3 দিন ধরে দাঁতের ব্যথাও ছিল আমার, মানে সব মিলে একাকার হয়ে গেছি। আজকে যে কি হবে রাতে আল্লাহই জানে, গরমে তো ঘুম আসে না। Welcome সবাইকে, ফ্রি থাকলে লাইভে চলে আসো, আর ব্যস্ত থাকলে নেক্সট টাইম লাইভটা দেখে নিও। কি হয়েছে? হ্যাঁ, হুম।
হুম হুম।
বাজা পোড়া খাওয়া বন্ধ গরমের ভিতরে।
হুম। তুই রাখবি।
আমার নেট কি ক্লিয়ার আছে? একটা মানুষকে বারবার নিচে পাঠাইতে হয় না।
বারবার করে এলাম।
ওই সময় আমি পাঠাইলাম না দুইবার।
দাও কি খেলি। পা পা দে পায়ে ওইদিকে কত দূর পায়ে তো পা।
রনি, হে আপু, হ্যালো, কি অবস্থা রনি?
দাও।
একটু সমস্যা হচ্ছে আমার নেটের। হে আপু, হ্যালো।
ওই খাচ্ছ। মেরে দেবো। ওই যাও। নিচে। এই ঠিক তো পাবো আমি। আর নিয়ে এসো।
হ্যাঁ, তোমার মাথায় কেন? আমার মাথায় সমস্যা কেন? আচ্ছা রাজু দাস, আপনার কি আইডিয়া আছে?
দাও।
Welcome সবাইকে। হ্যাঁ, আমাকে লিঙ্ক দিছিলেন?
জায়গা।
কি? জেসমিনা আছেন? কোথা থেকে লাইভ দেন অবশ্যই করে যাবেন, তাহলে কিন্তু বুঝবো না কে কোথা দেখছেন। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাখো, তখন কিন্তু আমি কষ্ট পাবো, তাই না? আর ভিডিও বানানোর আগ্রহ থাকে না। তো প্লিজ সবাই আমার চ্যানেল থেকে ঘুরে এসো। কেমন আছো রনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? অলরেডি 40 বেজে গেছে, না 35 বাজে। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে নাকি? রনি, রনি আমি তো বলতেছি আপু। হ্যাঁ আপু বলো। নেট কি ক্লিয়ার লাগে দেখতেছি, দাঁড়াও 1 মিনিট।
একটা সময় আমার অনেক ফ্রেন্ড ছিল, ইউটিউবে খোলার সাথে সাথে অনেকে চলে আসতো, বাট হঠাৎ কি যে হলো, সবাই রাগ করে আর কেউ আসে না, সবাই ব্যস্ত হয়ে গেছে, আমাকে একা করে দিয়ে গেছে। নিজেই বান্দিয়া ঘর নিজেই তুলে ঝড় আবার। Welcome সবাইকে। আমি চলে গেলাম। কেন রাজু দাস চলে যাবেন কেন? থেকে যান। হ্যাঁ আপু, কি অবস্থা আপু? ভালো আছো আপু? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। ভালো লাগছে না কেন? কি সমস্যা? ভালো লাগছে না? ভালো না লাগলে লবণ নিতে পারেন, সমস্যা নাই। আমার নেট কি ক্লিয়ার আছে? অ্যাকচুয়ালি আজকে সারাটা দিন আমার এখানে নেটের সমস্যা দেখায় দিচ্ছে, এখনো নেটটা মনে হয় ক্লিয়ার নাই। Welcome সবাইকে। ওহ নো, তুমি কি সমাইল কি লিখছে আমি বুঝতেছি না। রাজু দাস কি লিখছেন বুঝতেছি না। ইসমাইল দিচ্ছ না নাকি কি বুঝতেছি না আমি। চলে আস। নেটের যে ঝড় নাই বৃষ্টি নাই, তারপরও নেটের কি বাহার। বাংলা পড়তে পারো না? না শিখি নাই, শিখাও। পারি না।
স্মাইল করো, স্মাইল করবো। হুম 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 হুম। ওকে, কি গরম। Welcome সবাইকে। দেখছো কেউ কথা বলে না, কেউ হাই হ্যালো বলে না, তাহলে কিভাবে থাকি আমি? প্রতিদিন আসি। ওকে গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমার নেটে অনেক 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 প্রবলেম, তো ইনশাল্লাহ কালকে আবার চলে আসবো। রনি, ডিনার করছো আপু? না করিনি, করব এইবার। খুব ভালো লাগছে, thank you. তো রাজু দাস, রনি, জেসমিনা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ কালকে আবার চলে আসবো। আজকে আমার অনেক নেটের সমস্যা দিচ্ছে, আর তার ভিতর লাগতেছে, আমার অনেক অস্থির লাগতেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।